আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে কাদিয়ানী সিরিজ তিন পর্ব শুরু করছি। এখন যে বিষয়ে আলোচনা করব, তো গোলাম মির্জা আহমেদ কাদিয়ানী ভণ্ড একজন প্রতারক, গোটা বিশ্ব জগতের মধ্যে বেশ কিছু মানুষ এসে তাকে নবী হিসেবে বিশ্বাস করে। এই ভণ্ডর কিছু দাবি আমরা উপস্থাপন করছিলাম। আজকে যে দাবিটা দেখাবো যে মির্জা কাদিয়ানী তিনি নবী ঈসা আলাইহিস সালামের চাইতেও তার মর্যাদা বেশি, তিনি নিজে কথা দাবি করেছেন, অন্য কেউ না, তার নিজেরই কিতাব নিজেরই বই তিনি এই দাবিটা করেছে। আপনাদের সামনে এটা আমরা নিয়ে আসছি। আমরা একটা পুস্তক আপনার সামনে নিয়ে আসছি, দেখেন। এটার নাম হচ্ছে হাকিকাতুল ওয়াহি। আমি দেখাচ্ছি প্রথম থেকেই। এটা হচ্ছে হাকিকাতুল ওয়াহি, আপনারা দেখতে পাচ্ছেন। আরো বড় করে দিলাম, হাকিকাতুল ওহি, ওহির প্রকৃত তাৎপর্য। দেখেন, হযরত মির্জা গোলাম আহমদ মাসিহ মাউদ ইমাম মাহাদি, তারপরে আ দিয়ে রেখেছে। প্রকাশনায় মজলিসে আনসারুল, অনুবাদ করেছে নাজির আহমদ ভুইয়া। সম্পূর্ণ আপনারা দেখতে পারেন এটা, ঠিক আছে। আমি পিডিএফ ফাইল থেকে দেখাচ্ছি। একশো উনিশ নম্বর পৃষ্ঠা খুলবেন। ব্যবহার করেছিল যে ওই সময় নিকটবর্তী যখন মানে হয়তো আকাশ ফাটিয়া যাইবে, ইহাতে আকাশ ফাটিয়া যাবে, অতএব খোদা দেখিয়াছেন, খোদা দেখাইতেছেন যে এই রাসূল নগণ্য দাস ইসরা মানে ইসরাইলি মাসিহ ইবনে মারিয়ামের চাইতেও বড়। আপনাদের কাছে আমি এই জিনিসটাকে একটু ভালোভাবে লক্ষ্য করে পড়তে বলছি। দেখেন এই লাইনটা দেখেন কি বলছেন, অতএব খোদা দেখাইতেছেন যে এই রাসূল, মানে এখানে গোলাম মির্জা আহমেদ কাদিয়ানী নিজেকে বলছে, এই রাসূলের নগণ্য দাস, মানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নগণ্য দাস ইসরাইলি মাসিহ ইবনে মারিয়ামের চাইতেও বড়। তার মানে এখানে স্পষ্টভাবে এই মির্জা কাদিয়ানি নিজেকে বানি ইসরায়েলের শেষ নবী ঈসা ঈসা আলাইহিস সালামের চাইতেও নিজেকে বড় দাবি করছেন। নাউযুবিল্লাহ মিন জালিক। অনেকেই মানে অনেক কাদিয়ানি আছে, তারা বলে যে না না না, আমাদের কিতাবে এই সমস্ত কিছু নেই। হ্যাঁ, দেখেন তাদের অবস্থা দেখেন, নবী ঈসার চাইতেও নাকি এই মির্জা কাদিয়ানি নিজে দাবি করছে, নিজে বলছে যে আমি ঈসার চাইতেও আমি বড়। আসেন আমি আরো একটি দেখাই, বই দেখাই। এটা মির্জা কাদিয়ানিরই লেখা বই, নিজেরই বই। এটা হচ্ছে দাফিউল বালাহ, বালা মুসিবতের প্রতিরোধক। এটা দেখেন হযরত মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি তারই লেখা, এটা বাংলাদেশ থেকে ছাপানো হয়েছে। আহমেদিয়া মুসলিম জামাত প্রতিষ্ঠাতা। আপনারা বইটা পেয়ে যাবেন, এটা বাংলাদেশ থেকে ছাপানো হয়েছে। দেখেন আহমেদিয়া মুসলিম জামাত বাংলাদেশ। এ বইটার আমি আট নম্বর পৃষ্ঠায় যাই। আচ্ছা, এটা ভূমিকা পর্ব, বইটা ভূমিকায় চলে যাচ্ছে, লেখক পরিচিতি চলে যাচ্ছে। আপনাদেরকে আর একটা আশ্চর্য জিনিস দেখাচ্ছি, দেখবেন এতে সতর্কীকরণ আসলাম। জি, সতর্কীকরণের সেকেন্ড পৃষ্ঠা, এখানে কি লিখছে দেখেন, সুতরাং নিঃসন্দেহে আজ এমন সময় এসে গেছে যখন প্রমাণিত হবে প্রকৃত মুক্তিদাতা কে। আমরা নিঃসন্দেহে হযরত মাসিহ ইবনু মারিয়ামকে একজন পুণ্যবান ব্যক্তি বলে বিশ্বাস করি এবং তিনি সেই যুগের অধিকাংশ ব্যক্তিদের চেয়ে উত্তম ছিলেন। বাকি আল্লাহ ভালো জানেন। নাউজুবিল্লাহ মিন জালিক। বুঝতে পারেন এখানে কথাটা কি প্রমাণিত হবে যে প্রকৃত মুক্তিদাতা কে। আমরা নিঃসন্দেহে হযরত মাসিহ ইবনে মারিয়ামকে একজন পুণ্যবান ব্যক্তি বলে বিশ্বাস করি। চিন্তা করে দেখেন, নবী ঈসাকে এই মির্জা কাদিয়ানী বলছেন যে পুণ্যবান ব্যক্তি বলে বিশ্বাস করি এবং তিনি সেই যুগের অধিকাংশ ব্যক্তিদের চেয়ে উত্তম ছিলেন। মানে ঈসা আলাইহিস সালাম সেই সময় যখন জন্মগ্রহণ করেছিলেন তার ত্রিশটা বছর তেত্রিশটা বছর কেটে গেছে, ওই ইহুদিদের মধ্যে তিনি চলাফেরা করতেন, তার মানে অধিকাংশ ব্যক্তিদের চেয়ে উত্তম ছিলেন। মানে ঈসা আলাইহিস সালাম তিনি যে একজন উত্তম ব্যক্তি ছিলেন, কারণ নবী তার উম্মতিদের চাইতে শ্রেষ্ঠ হয়, কিন্তু এখানে তিনি স্বীকার করতে চাইছেন না। মির্জা কাদিয়ানী তিনি অস্বীকার করছেন, তিনি বলছেন অধিকাংশ ব্যক্তির চাইতে ঈসা আলাইহিস সালাম উত্তম ছিলেন, তবে সবার চাইতে না। আর একটু ক্লিয়ার হয়ে যাবে দেখেন, এবার টিকাটা দেখছে, দেখেন টিকা দিয়েছে, টিকাটা দেখি। স্মরণ থাকে এখানে আমরা বলছি হযরত ঈসা আলাইহিস সালাম সেই যুগের নাম, সেই যুগের সমসাময়িকদের মধ্যে অনেকের চেয়ে উত্তম ব্যক্তি ছিলেন, এটা আমাদের সুচিন্তা ও সুধারণা মাত্র। দেখেন আবারও বলছেন যে ঈসা আলাইহিস সালাম সেই সময় সমসাময়িক কালে অনেকের চাইতে উত্তম ব্যক্তি ছিল, মানে অনেকের চাইতে উত্তম, সবার চাইতে উত্তম, এটা তারা স্বীকারই করতে চাইছে না মির্জা কাদিয়ানী।
তারপর কি লিখছেন, এটা আমাদের সুচিন্তা ও সুধারণা মাত্র, মানে একজন নবী হিসাবে সে ভালো হবে এটা শুধু সুচিন্তা করছি তাই, এবং সুধারণা মাত্র। নতুবা, এবার দেখেন, নতুবা খুব সম্ভব সে যুগে হযরত ঈসা আলাইহিস সালামের চেয়েও অধিক পবিত্র এমন সব ব্যক্তিও ছিলেন। চিন্তা করে দেখেন, মির্জা কাদিয়ানী বলছেন যে ঈসা আলাইহিস সালামের যুগে ঈসা আলাইহিস সালামের চাইতেও অধিক পবিত্র অধিক পবিত্র এমন সব ব্যক্তিও ছিলেন যারা প্রত্যেকে আল্লাহর নিকট প্রিয়তর ও বিশিষ্ট বুজুর্গ। তারপর তিনি কোরআন থেকে একটা আয়াত নিয়ে এসেছেন, ওয়াজিহান ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া মিনাল মুকাররিবিন, সূরা ইমরান আয়াত নম্বর ছেচল্লিশ, যার অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ঈসা আলাইহিস সালামকে ইহকাল এবং পরকালে সম্মানিত করেছে। এরপর কি লিখছে দেখেন, এখান থেকে একথা প্রমাণ হয় না যে তিনি আল্লাহর নৈকট্য প্রাপ্তদের মধ্যে সবার ওপরে ছিলেন। দেখেন এই আয়াত নিয়ে বলছেন যে ঈসা আলাইহিস সালাম যে সেই সময় তার উম্মতের উম্মত যতগুলো ছিল তাদের থেকেও যে তিনি শ্রেষ্ঠ এটা প্রমাণ হয় না, বরং এ থেকে সম্ভাবনার আভাস পাওয়া যায় কোন কোন ব্যক্তি তার চেয়েও আল্লাহর অধিকতর নৈকট্য প্রাপ্ত ছিলেন। নাউজুবিল্লাহ মিন জালিক। মানে এখানে তার উম্মতিদেরকে, মানে নবীর চাইতে উম্মতিদের মর্যাদা বৃদ্ধি করে দিচ্ছে। আজীব ব্যাপার। এটা সুস্পষ্ট তিনি কেবল বানি ইসরাইলের মেষদের জন্যই এসেছিলেন। মানে তারপরে ব্যাখ্যা করছে যে ঈসা আলাইহিস সালামের গুরুত্ব কমানোর জন্য। তারপর দেখেন শেষের দিকে কি লিখছেন, তবে হযরত ঈসা আলাইহিস সালামের ন্যায় পরায়ণতা ওই যুগের ন্যায় পরায়ণদের তুলনায় অধিক বলে প্রমাণ হয় না। নাউজুবিল্লাহ মিন জালিক। তিনি বলছেন যে ঈসা আলাইহিস সালামের এই ন্যায় পরায়ণতা ওই যুগের ন্যায় পরায়ণদের তুলনায় অধিক বলে প্রমাণ হয় না। মানে নবী ঈসা আলাইহিস সালাম তিনি ন্যায় পরায়ণ ছিলেন, কিছুটা ছিলেন, কিন্তু তার চাইতেও ওই ইহুদি যারা সেই সময় ছিল তারাই নাকি বেশি ন্যায়পরায়ণ, এটা বোঝাতে চাইছে, নাউজুবিল্লাহ। এবং দেখেন হযরত ইয়াহিয়া নবী হযরত হযরত ঈসা আলাইহিস সালামের চেয়েও একটু বেশি বুজুর্গির অধিকারী। মানে নবী ঈসা আলাইহিস সালাম কে বলছেন, নবী ঈসা প্রসঙ্গে বলছেন যে ইয়াহিয়া ঈসার চাইতে বেশি বুজুর্গি ছিলেন, কারণ তিনি মদ পান করতেন না। নাউজুবিল্লাহ মিন জালিক। মানে বোঝাতে চাইছেন যে নবী ঈসা আলাইহিস সালামের চাইতে ইয়াহিয়ার মর্যাদা বেশি। কেন? কারণ নবী ইয়াহিয়া তিনি মদ পান করতেন না। মানে পরোক্ষভাবে বলতে চাইছে যে ঈসা আলাইহিস সালাম মদ পান করতেন, যে আমরা আগের দুই নম্বর ভিডিওতে আমরা স্পষ্ট ক্লিয়ার করেছি, ওটা দেখে নেবেন। তার সম্পর্কে একথাও শোনা যায়নি কোন চরিত্রহীন নারী এসে নিজের হারাম উপার্জিত টাকা দিয়ে তার মাথায় তেল মালিশ করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। মানে নবী ঈসা প্রসঙ্গে অভিযোগ করছে মির্জা কাদিয়ানী, অথবা নিজ হাতে বা মাথায় চুল দিয়ে তার শরীর স্পর্শ করেছিল। নাউজুবিল্লাহ মিন জালিক। অতএব মানে অথবা কোনো সম্পর্ক ছাড়াই কোনো যুবতী নারী তার সেবা করত। এই জন্যই খোদা তাআলা কোরআনে হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের নামের শানে হাসুরান হাসুরান শব্দ ব্যবহার করেছেন, অথচ ঈসা আলাইহিস সালামের সম্পর্কে এই শব্দ ব্যবহার করেনি। সেই সব গল্প কাহিনী এমন শব্দ ব্যবহারের পথে প্রতিবন্ধকতা ছিল। মানে সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা এখানে বুঝতে পারছেন যে নবী ঈসা আলাইহিস সালাম প্রসঙ্গে লিখছেন যে নবী ঈসা আলাইহিস সালাম তিনি মদ্যপায়ী ছিলেন, তিনি মদ খেতেন, নারীদের সঙ্গে চলাচল করতেন, হারাম উপার্জনকারী বেশ্যা নারীর কাছ থেকে সেবা নিতেন, মালিশ করে নিতেন, পায়ে চুমু দিতে দিতেন, মানে এইসব কথাগুলো নবী ঈসা প্রসঙ্গে লিখছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা এটা দেখালাম যে হাকিকাত মানে হাকিকাতুল ওহিতে মির্জা কাদিয়ানী বলছেন যে অতএব খোদা দেখাইছেন যে এই রাসূলের নগণ্য দাস, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নগণ্য দাস, দাস বলতে এখানে মির্জা কাদিয়ানী নিজেকে বোঝাচ্ছে, ইসরাইলি মাসিহ ইবনে মারিয়ামের চাইতেও বড়। নাউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করে দেখেন, নিজেকে নবী ঈসার চাইতে বড় দাবি করছে করছেই, তারপরে নবী ঈসা প্রসঙ্গে তার নিকৃষ্ট কিছু মন্তব্য, আশ্চর্য হবেন। তো সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা এতটুকুই আপনাদেরকে দেখানোর জন্য আজকে এসেছিলাম। আমরা পরবর্তী সময়তে আরো আপনাদেরকে আহ দেখাবো অনেক কিছু। আসলে মুসলিম উম্মাহ কাফের এমনি বলে না, তাদের অনেকগুলো কারণ আছে। এই কারণগুলো আপনারা আজকে সুস্পষ্টভাবে আপনারা বুঝতে পারছেন যেদেরকে কাফের বলার নির্দিষ্ট কারণ অবশ্যই আছে। যাই হোক, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।